ভারত আবার ঘটিয়ে দিল এক এমন ঘটনা যা ভাবতেও অন্য দেশ ভয় পাবে। এটা অনেক দেশের কাছে স্বপ্ন, স্বপ্ন বলা ভুল, কারণ স্বপ্ন দেখতে গেলেও তো সেই পরিমাণ ক্ষমতা হওয়া দরকার। এবার ভারতের শক্তির নীতিতে এক যুগান্তকারী মোড় এনে দেওয়া হয়েছে। পাশাপাশি ভারত এমন কিছু খুঁজে পেয়েছে যা তাকে আগামী 100 বছরে নাম্বার ওয়ানে রেখে দেবে। হ্যাঁ, পৌঁছে দেবে না, রেখে দেবে। ঠিক কী ঘটেছে এবং ভারত এমন কি খুঁজে পেয়েছে, পাশাপাশি সব দেশ এই নিয়ে চিন্তায় কেন? বিন্দুমাত্র সময় নষ্ট না করে এখন জেনে নেওয়া যাক। তারা এই কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। সকলকে আমাদের চ্যানেল পুরাণকথায় স্বাগত। আজকে আপনারা জানবেন ভারতের অমূল্য কৃতিত্ব। ভিডিওতে এগোনোর আগে সবাই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। ভারতের এই যুগান্তকারী মোড় এনে দিয়েছে রাজস্থানে আবিষ্কৃত বিশাল এক খনি। আপনারা হয়তো অনেকেই শুনেছেন 2023 সালে জম্মু কাশ্মীরে সীমিত পরিমাণে একটি বিশেষ জিনিসের খোঁজ পাওয়া গেছিল, যাকে আমরা লিথিয়াম বলে চিনি। এবার রাজস্থানেও ঘটেছে ঠিক এমনই ঘটনা, কিন্তু একটু অন্যভাবে। এবার এই নতুন মজুদ এতটাই বিশাল এবং গভীর যে এটা একাই ভারতের বর্তমান লিথিয়াম চাহিদার প্রায় 80% পূরণ করতে পারবে বলে জানিয়েছে জাতীয় ভূ গবেষণা সংস্থা জিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়া এবং খনিজ বিশেষজ্ঞরা। লিথিয়ামকে আজকের দিনে সাদা সোনা বা হোয়াইট গোল্ড বলা হয়, কারণ এটি হলো আধুনিক প্রযুক্তির মেরুদণ্ড। হ্যাঁ, একদম ঠিক শুনেছেন, কারণ ইলেকট্রিক গাড়ির ব্যাটারি, স্মার্টফোন, ল্যাপটপ, স্যাটেলাইট, এমনকি যুদ্ধের জন্য ব্যবহৃত হাইটেক ড্রোন এবং মিসাইলেও এটি অপরিহার্য। এতদিন ভারত চীন, চিলি, আর্জেন্টিনা এবং অস্ট্রেলিয়া থেকে লিথিয়াম আমদানি করত, যার ফলে বৈদেশিক মুদ্রা খরচ হতো বিপুল পরিমাণে। কিন্তু এখন সে নির্ভরতা অনেকটাই কমে আসবে। বরং বলা যেতে পারে যে এখন ভারত নিজেই ভবিষ্যতে লিথিয়াম রপ্তানিকারক দেশে পরিণত হতে পারে। একে বিশেষজ্ঞরা বলেন hi tech mineral extraction process. কিন্তু ভারত এটা কিভাবে উত্তোলন করতে পারবে, যার জন্য অত্যাধুনিক প্রযুক্তি, দীর্ঘমেয়াদী পরিকল্পনা এবং পরিবেশগত দায়বদ্ধতা প্রয়োজন। প্রথমত সার্ভে এবং ম্যাপিং করতে হবে, যেখানে বিজ্ঞানীরা ভূগর্ভস্থ স্তরে কোথায় কত পরিমাণ লিথিয়াম আছে সেটা স্পষ্টভাবে জানার জন্য জিওফিজিক্যাল এবং জিওকেমিক্যাল সার্ভে করবেন। রাজস্থানে এখন এই কাজ ধাপে ধাপে হচ্ছে।
এরপর খনন করা হবে, অর্থাৎ মাইনিং। লিথিয়াম সাধারণত পাওয়া যায় স্পোডুমিন নামের এক ধরনের খনিজে অথবা ব্রাইন পুল বা লবণাক্ত জলে। রাজস্থানে স্পোডুমিন থেকে উত্তোলন হতে পারে। এর জন্য প্রয়োজন হবে ওপেন পিট খনন, অর্থাৎ বড় মেশিন দিয়ে পাথর ভেঙে খনিজ ওপরে তোলা হবে। রাজস্থানে স্পোডুমিন থেকে উত্তোলন হতে পারে। যথারীতি এরপর হবে প্রসেসিং। খনন করা পাথরে থাকা লিথিয়াম সরাসরি ব্যবহার করা যায় না, সেটাকে পরিশোধন করতে হয় বিশেষ ধরনের কারখানায়। এতে লাগে কেমিক্যাল প্রসেসিং, হিটিং এবং দ্রবণ পদ্ধতি। তখন তবেই পাওয়া যায় লিথিয়াম কার্বনেট বা লিথিয়াম হাইড্রক্সাইড, যা ব্যাটারি তৈরিতে ব্যবহার করা হয়। এরপর হবে পরিবেশগত অনুমতি এবং সুরক্ষার কাজ। ভারতের পরিবেশ রক্ষা আইন খুবই কড়া, তাই কোনো খনন করার আগে EIA অর্থাৎ এনভায়রনমেন্টাল ইম্প্যাক্ট অ্যাসেসমেন্ট করতে হয়। জল দূষণ, বায়ু দূষণ এবং জমি দূষণ রোধে আধুনিক প্রযুক্তির প্রয়োজন পড়ে। এরপর প্রযুক্তি এবং বিনিয়োগ, অর্থাৎ লিথিয়াম উত্তোলন প্রযুক্তি এখনও ভারতের হাতে পুরোপুরি নেই। তাই ভারত ইতিমধ্যেই অস্ট্রেলিয়া, আর্জেন্টিনা এবং চীনের মতো দেশ থেকে মেশিন প্রযুক্তি এবং ট্রেনিং নিচ্ছে। রাষ্ট্রায়ত্ত সংস্থা যেমন KABIL অর্থাৎ খনিজ বিদেশ ইন্ডিয়া লিমিটেড এই কাজে এগিয়ে এসেছে। এরপর হবে ব্যাটারি ফ্যাক্টরি কানেকশন। এই উত্তোলিত লিথিয়াম ব্যাটারি ইন্ডাস্ট্রিতে সরবরাহ করতে ভারত গিগা ফ্যাক্টরি তৈরি করছে, যাতে সরাসরি ইলেকট্রিক ভেহিকেল অর্থাৎ EV শিল্প উপকৃত হয়। যেমন টাটা, আদানি এবং রিলায়েন্স ইতিমধ্যেই বিনিয়োগ করা শুরু করেছে। এই আবিষ্কার শুধু ভারতের প্রযুক্তি শিল্প বা গাড়ি শিল্পকেই গতি দেবে না, বরং ভূ রাজনৈতিক দিক থেকেও বিশাল গুরুত্ব বহন করবে। কারণ বর্তমানে ইলেকট্রিক গাড়ির বাজারে আধিপত্যের জন্য আমেরিকা এবং চীনের মধ্যে তীব্র প্রতিযোগিতা চলছে, যেখানে কাঁচামালের যোগান একটি প্রধান ফ্যাক্টর। ভারত যদি নিজস্ব লিথিয়াম মজুতে আত্মনির্ভর হয়ে ওঠে, তাহলে বিশ্বশক্তির হিসেবটাই পাল্টে যাবে। বিশেষ করে চীন, যারা এখনও বিশ্বের সর্ববৃহৎ ব্যাটারি উৎপাদক দেশ, তারা ভারতের এই আবিষ্কারে যথেষ্ট উদ্বিগ্ন। কারণ ভারত এই খনিজ ভিত্তিক শক্তি খাতে নিজের আধিপত্য কায়েম করলে চীনের রপ্তানি বাজারে বড় ধাক্কা আসতে পারে। রাজস্থানের এই খনি এলাকাগুলোতে ইতিমধ্যেই নিরাপত্তা জোরদার করা হয়েছে, কারণ বহু বিদেশি সংস্থা এবং লবির নজর এই প্রকল্পের দিকে। এমনও শোনা যাচ্ছে কয়েকটি পশ্চিমা দেশ এবং চীনের পক্ষ থেকে একাধিক অফার আসছে যাতে এই খনিজ সম্পদে তাদের অংশীদারিত্ব তৈরি করা যায়। তবে ভারতের মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভর ভারত নীতির কারণে এই খনিজ সম্পদকে দেশের ভেতরেই রূপান্তর এবং উৎপাদনের পরিকল্পনা জোরালো হয়েছে। এখানেই শেষ নয়, রাজস্থানে লিথিয়ামের পাশে থাকা কিছু থোরিয়াম এবং অন্যান্য মূল্যবান খনিজেরও সন্ধান মিলেছে, যা ভবিষ্যতের নিউক্লিয়ার টেকনোলজি এবং হাইব্রিড প্রযুক্তির জন্য দরকারি। এর ফলে রাজস্থানের এই অঞ্চল ধীরে ধীরে ভারতে নতুন খনিজ রাজধানী হয়ে উঠবে।
এই আবিষ্কার শুধু ভারতের অর্থনৈতিক উন্নয়নের জন্য নয়, বৈশ্বিক শক্তির কূটনীতি এবং আধিপত্যে এক বিশাল মোড় আনবে, যেখানে ভারত শুধু ভোক্তা নয়, যোগানদাতা হিসেবেও দাঁড়িয়ে যাবে শক্তিশালী অবস্থানে। বন্ধুরা, চীন বা আমেরিকা যদি এতে অংশীদারিত্ব চায়, ভারতের কি তাদের অংশীদার করা উচিত, নাকি পুরোপুরি দূরে সরিয়ে দেওয়া উচিত? আপনাদের মূল্যবান মতামত কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আজকের ভিডিওটি লাইক করবেন এবং শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। কমেন্ট বক্সে ভক্তির সঙ্গে হর হর মহাদেব লিখতে ভুলবেন না। আরও এরকম দরকারি আপডেট পেতে PuranKatha Official চ্যানেলটি মনে করে সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি ফিরে আসবো একটি দরকারি ভিডিও নিয়ে। ততক্ষণ আপনারা এই ভিডিওগুলি দেখতে পারেন। ধন্যবাদ।